আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার কোর অ্যাভেলেবেল আছে, তো যদি কারো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড। তো এখানে সব ধরনের ট্রান্সফরমার কোর আমাদের থেকে পাবেন, আইপিএস অথবা অ্যাম্পলিফায়ার অথবা চার্জারের জন্য যে কোনো ধরনের ট্রান্সফরমার কোর আমাদের থেকে পাবেন। এবং পাশাপাশি আমরা ট্রান্সফরমার সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো ট্রান্সফরমার যে কোনো ভোল্টেজের ট্রান্সফরমার আমাদের থেকে নিতে পারবেন এবং যে কোনো এম্পিয়ারের ট্রান্সফরমার। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, এখান থেকে আপনারা চাইলে আমাদেরকে নক দিতে পারবেন আর এখান থেকে আপনারা যোগাযোগ সহজে করতে পারবেন। সর্বশেষ ছোটো হচ্ছে যে আপনার দুই ইঞ্চি দুই সুতা চায়না তিন হাজার এম এম ট্রান্সফরমার যেগুলো আমি তৈরি করি থ্রি এম্পিয়ার, তো এগুলো থেকে আপনারা বিশ এম্পিয়ার তিরিশ এম্পিয়ারের জন্য ট্রান্সফরমার করে আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। আর কারো তো ট্রান্সফরমার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইউপিএস এর ট্রান্সফরমার আছে, আর ইউপিএস এর ট্রান্সফরমারগুলো আমরা এখনও নিয়ে আসি না, আর এগুলো এক এক করে আমরা ভিডিও দেবো, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দেবো ইউপিএস এর ট্রান্সফরমার কত করে পড়বো অথবা কেজি কত করে বিক্রি করি। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি আমাদের ফেসবুক পেজ থাকলে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এখানে বেশ কিছু ইউপিএস এর ট্রান্সফরমার আছে, তো পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো ইউপিএস এর ট্রান্সফরমার বিষয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান আছে অনেক, তো কুলিং ফ্যানগুলো হাই স্পিডে চলে, ভালো একটি কুলিং ফ্যান তো আমি ব্যবহার করছি এমপ্লিফায়ারের জন্য, ভালো সার্ভিস দেয়। তো এগুলো যারা বেশি করে নেবেন তারা নক দিবেন। এখানে অনেকগুলো আইপিএসও আছে এখানে আমাদের থেকে, আর আইপিএসগুলো মূলত বিক্রি করা হয় না। আর আমি এখান থেকে প্রায় একশো কেজির মতো কোর নিছি, চায়না তিন হাজার এম এম যে কোরগুলো, এগুলো আমি একশো কেজির মতো কোর নিছি। আর এগুলো কোর একশো আশি টাকা কেজি হচ্ছে আপনার ছোটো সাইজগুলো, আর বড়োগুলো দুশোর উপরে। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু একটা ক্যাপাসিটার, দশ হাজার ইউএফ একশো ভোল্টের ক্যাপাসিটার, সঠিক মানটা দেখা যাচ্ছে না। আর এই ক্যাপাসিটারগুলো খুব হাই কোয়ালিটি ক্যাপাসিটার, এগুলো আমি ব্যবহার করছি। আর এখানে যে কোরগুলো দেখতে পাচ্ছেন এক নম্বর সিলিকন কোর, এগুলো কোরেতে আপনার জং ধরে না, আর কোরের মান খুবই ভালো। আর কোরগুলো এমনিতে ট্রান্সফরমার তৈরি করলে গরম হবে না সহজে। আর এই কোর দিয়ে আমি ট্রান্সফরমার তৈরি করে মার্কেটে সেল দিয়েছি, কোনো কমপ্লেন আসে না। আর অনেক ভাই আমাদের থেকে ট্রান্সফরমার নিচ্ছে, ওরাও কোনো কমপ্লেন দেয় না আশা করি। তো কোরগুলো অনেকেই আমাদের থেকে কোর নিচ্ছে, কোরের কোনো কমপ্লেন নাই, তো কোরগুলো নিঃসন্দেহে নিতে পারেন আমাদের থেকে। আর বড় কোর যেগুলো, এগুলো এখন বর্তমানে আড়াইশো টাকা কেজি চলতেছে, পাঁচ ইঞ্চি চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি আড়াইশো টাকা কেজি চলতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন হিটসিন আছে, হিটসিনগুলো আমরা বিক্রি করি। আর হিটসিনগুলো বেশি করে যারা নেবে তারাই নক দিবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।